তোমার সিএনজি লিক করছে, বিশাল ব্যাপার। কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। সবাই নামছে। সকলকে শুভ শারদিয়া। আর আজকে ষষ্ঠীর দুপুর, এখন বাজে 2:30। তোমরা দেখতে পাচ্ছ এই যে, যাই হোক কোনো রকমে দেখানোর চেষ্টা করছি। আর আজকে আমি একটু কলকাতা যাব, কারণ আমার দিদিরা আসছে আর তাদেরকে আনতে যাব। আমাদের এখানে বাইরে ডেভিডের দুর্গাপুজো হয়েছে, দেখো একটু প্যান্ডেলটা দেখানোর চেষ্টা করছি, পরে বাইরে গিয়ে ভালো করে দেখাবো, কারণ বাইরে গান বাজছে যেহেতু সেহেতু ভালো করে শোনা যাচ্ছে না। আর চলো দেখায়, তারপরে সব যেতে যেতে আরও কথা হবে না হবে। দেখো কত সুন্দর প্যান্ডেলটা করেছে, ঠিকঠাক ভালোই করেছে। আর এইদিকে সব দোকান করা আছে সব, আর এইদিকে দোকান সব, দোকানদার থেকে ঝামেলা আছে যদিও বা, সরি একটু ভিডিওতে চলে আসছে একটা। তো এদিকে বাইরে বেরিয়ে আমি ভালো করে দেখাচ্ছি।
যে আসিত সে তো আসিতে না চায় আজি।
তো দেখতেই পেলে, যদিও গান বাজছে পুরো ক্লিয়ার আওয়াজ আসছে না তাই। আর এখন আমি গাড়ির জন্য ওয়েট করছি, তো গাড়িটা আসবে একটু দূর থেকে, 20 মিনিট বললো টাইম লাগবে। তো দেখা যাক কতক্ষণে আসে। গাড়ি আসলে তারপরে তোমার সঙ্গে আবার কথা বলছি, অবশ্যই জানিও। আর আমরা এখন বেরিয়ে গেছি কলকাতার উদ্দেশ্যে। আমরা এখন গাড়িতেই আছি, গাড়ি আসার সময় ফোন করতে পারলাম না, ফোন করছিলাম যেহেতু ভিডিও করতে পারলাম না। তো দেখা যাক। চণ্ডীদাসের প্যান্ডেল। এই শক্তিগড় দুর্গা।
বেনারসি পরিয়ে তাকে সিঁদুর দিয়ে সিঁথিতে মধু করে আসবো নিয়ে তাকে আমি বাড়িতে করেছে তারি পরশে মোর তুলেছে এগিয়ে সময় চলেছে চলেছে, নেই কোনো ভাবনা, সবই পেলাম ফিরে যেন নতুন করে তাই।
কত সুন্দর দৃশ্য। পুজোয় কাশফুল, এটাই সেরা ফুল, দারুণ দেখতে লাগে। এখন একটু নামলাম চাটা খাওয়ার জন্য। আর এদিকে আমাদের গাড়ি লাগানো আছে, প্রচণ্ড রোদ, আর দেখতেই পাচ্ছ এইদিকে পুরো হোটেলটা আছে। আর গাড়িতে প্রচুর লাউড মিউজিক বাজছিল, তার জন্য নয়েজ ক্যান্সেলেশন হবে না, হয়তো নয়েজটা বেশি হবে। তো যাই হোক, একটু দেখো, ম্যানেজ করো ভিডিওটা দেখার সময়। রাখি, আবার যেতে যেতে কথা হবে। এখন ঘড়িতে বাজে 6টা বাজতে 5, আবার আমরা বেরোচ্ছি। চলো যাওয়া যাক, শক্তিগড় থেকে বেরোচ্ছি। দাঁড়ালাম পেট্রোল পাম্পে সিএনজি নিতে, সিএনজিতে চলে যেহেতু পেট্রোল নয়, ঠিক আছে। এবারে রাস্তাতে যা অন্ধকার, না ভিডিও করতে পারছি, আলো আসলেও সেরকম আলো পাচ্ছি না, তো তাই আর কি। আর চলো যেতে যেতে কথা হবে, কিন্তু কম হচ্ছে। আর এদিকে দমদম এয়ারপোর্টে মামুনদিরা নামছে 8টা 20-র ফ্লাইটে, 8টা 20-তে নেমে তারপর আসবে, ঠিক আছে। চলো তাহলে যেতে যেতে হবে কথা। সেই বালির ব্রিজ, মায়ের মন্দির দক্ষিণেশ্বর, জয় মা দক্ষিণেশ্বরের মা, জয় মা ভবতারিণী। মায়ের দক্ষিণেশ্বরের মন্দির খুব কাছে চলে এসেছি।
আর এই যে
মানে দুটো জিনিস ছাড়লে
হয়তো দেখতে পাচ্ছ না তোমরা, ট্রেন নামছে বা উঠছে একটা ট্রেন।
লেভেলে সেগুলো দেখো আমাকে বললে
এই এদিকে সব এয়ারপোর্টটা পুরোটা এয়ারপোর্টের রাস্তায়।
সেটা জানি না।
এয়ারপোর্টটা খুব সুন্দর, আর তাই দেখালাম তোমাদেরকে। অনেকটা জুম হয়েছিল, তো তাও হয়তো ভালো করে দেখতে পাওনি।
ও আগে বলে ওরা তো বলছে তোমার বামুনের ছেলে বোঝা যায় না।
চলো কি আর করা যাবে, আমিও ভালো করে দেখতে পেলাম না, তো তাও চেষ্টা করলাম ধরতে। আর কি আর করবো, চলো আর কিছুক্ষণের মধ্যে নামবো, তো চলো দেখা যাক।
হ্যালো, না চাচা খালি যায়, আমাদের যায় তো খায় ভালো হোটেলে, আমি যাই সেরকম যাই।
একটা লাইট দেখতে পেলাম, খুব সুন্দর লাগলো, তাই জুম আবার এলাম।
হ্যাঁ মানে গেলা বিয়েটা ঠাকুর তারা করে দিল, তোমার যা বলেছে মানে যখন কাগজটি পেয়ে যাবে তুমি আরো 6 মাস পর বিয়েটা করতে পারবে।
দেখো খুব সুন্দর, দেখো লাইটের গেটটা খুব সুন্দর লাগছে।
তুমি যখন চাকরি জয়েন হয়ে যাবে তোমার তো আর কি এমন তো কিছু প্রবলেম হবে না।
জানি না কীভাবে দেখতে পেলে না পেলে, তো ক্যামেরার জন্য হয়তো ঝাপসাও হতে পারে।
হ্যাঁ
তো দেখো দেখে ভালো লাগলো।
হ্যাঁ না লোন করে শোধ করতে পারবো অল্প করে।
একটা কৃষ্ণ ঠাকুরের ছবি ছিল, খুব সুন্দর লাগলো।
হ্যাঁ দিন
একটা প্লেন টেক অফ করছে, এখান থেকে কি দেখা যাবে না, দেখা যাচ্ছে না, উড়ে গেল।
তা কি আছে ওটা আস্তে আস্তে।
যাই হোক, টেক অফ হয়ে উল্টো দিক থেকে টপকে এখন গাড়িটা দাঁড় করানো আছে, ওষুধ নিতে যাচ্ছে একটা। অ্যাকচুয়ালি জামাইবাবু বললো যে ওষুধের একটা দরকার, তো ওই জন্য হেঁটে হেঁটে ওষুধ নিতে যাচ্ছি। কলকাতার রাস্তা দারুণ লাগছে। এই যে এই হসপিটাল দেখতে পেলাম, সামনে আর কোনো মেডিসিন শপ বা কিছু ছিল না, তো এইখানে দেখতে পেলাম। চলো দেয় কিনা দেখি, এই দোকান থেকে তো পেলাম না, চলো অন্য কোথাও দেখা যাক যদি পাই। তো বেরিয়ে যাই এবার গাড়ির কাছে যাই, চলো। এই যে নেতাজি সুভাষচন্দ্র বোস, পাশের লাইটিং এটা মনে হয় খুব সুন্দর লাগছে, আসার সময় দেখতে দেখাতে পারবো। হলুদ ট্যাক্সির বদলে এটা সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট পার্কিং, কত গাড়ি, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। পার্কিংয়ে গাড়ি রাখার জায়গা নেই, একদম পার্কিং করার জায়গা নেই। তো দাঁড়িয়ে আছি, দেখা যাক পেয়েছে মনে হয়। তারপর সিএনজি লিক করছে, বিশাল ব্যাপার। কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। ওইদিকে এই যে দেখতে পাচ্ছ ধোঁয়া কত, ওইখান থেকে সিএনজি লিক করছে, জানি না কে ফাটবে ফুটবে কীভাবে কে জানে।
এখনো পার্কিং এর জায়গা খুঁজে পেলাম না, দেখি কোথায় লাগে খুঁজতে গেছে। যাই হোক, পার্কিং পাওয়া গেল নিচে। চলো দেখা যাক কখন আসে ফ্লাইট। এখনো 8টা, সবে 8টা বাজে, 8টা 20-তে ফ্লাইট আছে আমার এয়ারপোর্টের কাছে। খুব সুন্দর এই যে প্রথমবার এলাম, দারুণ। 3A gate, এদিকে 2A মনে হয়, দারুণ। দেখো কত সুন্দর ঘোড়ার উপরে চেপে বসে আছে, গাছ থেকে দেখাচ্ছে, কত সুন্দর লাগে। পুরো এয়ারপোর্টটা খুব সুন্দর লাগছে। গেছে। আর আমরা 1Bতে, আর আমরা যাচ্ছি এখন। পুরো চলো, গাড়ির কাছে প্রচুর জ্যাম, পার পাওয়া যাচ্ছে না, পুরো ট্রাফিক লাইট পুরো একদম মনে হচ্ছে। সরি ফর নয়েজিং। পেয়েছি এদেরকে, এখন গাড়িতে যাচ্ছি, চলো।
এই দক্ষিণেশ্বরের মন্দিরটা, ওই চূড়াটা,
এইদিকে দক্ষিণেশ্বর মায়ের মন্দির, এই যে আগের বার আসার সময় জুম করে দেখাতে পারিনি।
অ্যাকচুয়াল দক্ষিণেশ্বরের মন্দির যেখান থেকে গঙ্গা বেরোয়।
হ্যাঁ
এই চূড়াটা, এই চূড়াটা,
রানী রাসমণি বানিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা ওইটা।
ওই
এই যে মায়ের মন্দির, জয় মা ভবতারিণী।
আচ্ছা, মানে এটা গঙ্গায় নয় ব্রিজটা?
হ্যাঁ,
আর এটা গঙ্গা।
চায়ে ব্রেক হলো তাহলে, আর এখনো যেতে 130 কিলোমিটার বাকি। তো চলো দেখা যাক কোথায় চা ভালো পাওয়া যায়। খাবার কি এখানেই খাবে না পরে? আচ্ছা ঠিক আছে চলো। সুন্দর লাগছে তাই একটা ভিডিও করলাম। আর এইদিকে সবই হচ্ছে টিক্কা, বাটার মশলা টিক্কা, চিকেনের সব আইটেম। এইদিকে বিরিয়ানি হচ্ছে।
হিন্দুস্তান ধাবার সামনে, আর চা খেয়ে অনেকক্ষণ বেরিয়ে গেছি, হিন্দুস্তান ধাবার সামনে চলে এসেছি খেতে। চলো দেখি কী কী খাওয়া যায়, ভেতরে মেনু কার্ড দেখাচ্ছি, চলো। এই যে সবাই নামছে। হ্যাঁ বলো। দেখো গাইস, বাপরে কি বড় পাখা। হ্যাঁ ঠাকুর এখনো আসেনি, খুব সুন্দর সাজিয়েছে প্যান্ডেল। যে এসি রেস্টুরেন্ট, ভেতরে গিয়ে বসছি, চলো।
দেখে নাহলে চলে আসি ডাইরেক্ট সিটি সেন্টার ঢুকে।
হুম হুম বলো কেমন লাগলো?
দারুণ।
কি দারুণ লাগলো?
খাবার।
তাই বলো, আমি তো বলিনি কি খাবার।
খাবার দারুণ লাগলো।
এটা কি হিন্দুস্তান ধাবা তো?
হুম।
তোর কেমন লাগলো?
দারুণ লেগেছে।
আর পাপুদা?
দারুণ।
আমার ভালোই লেগেছে। এখানের খাবার নাম করা, খাইনি কখনো, ফার্স্ট টাইম খেলাম। তো অনেকেই রাইড করতে এসে খায় বা এদিকে পাস হলে অনেকেই খায়। তো ফার্স্ট টাইম খেলাম, এক্সপিরিয়েন্স ভালো ছিল। এসি একদিকটা এসি একদিকটা নর্মাল, তো যে যেমন নেবে, এমনি সব ঠিকঠাক ভালোই। খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, কিন্তু ব্যাক সাইড থেকে দেখলাম, ফ্রন্ট সাইড থেকে দেখা হলো।
ডিজাইনটা ভালো।
খুব সুন্দর করেছে প্যান্ডেলটা।
ছোট ছোট প্যান্ডেল দেখো।
এই প্যান্ডেলটা ছোটোগুলোই অ্যাকচুয়ালি ভালো হয়, বড়গুলো বেশি থিম করতে গিয়ে না বেশি ভালো।
বেশি বাড়াবাড়ি করে দেয়।
খুব সুন্দর করেছে এটা। পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্ক, এদিকে রাস্তাটা খুব সুন্দর লাগছে।
ঠিক আছে, বসো।
হ্যাঁ দাঁড়া, এখন দেখতে পাচ্ছি না। এদিকে পলাশডিহা হাওড়া ব্রিজটা করেছে, জানি না এখান থেকে দেখা, ওই দেখো দেখো, ওই যে ওই যে ওই যে জুম করলে হয়তো দেখা যাবে, না দেখা যাচ্ছে না।
ওই হাওড়া ব্রিজের লাইটিং।
ওই যে। তো আমিও ঘরে পৌঁছে গেলাম, নীল লাইট যদি পড়ছে। আর সবাইকে টাটা। আর ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব করো, আর ফলো করো নিজের নতুন ভিডিও জন্য। Thank you.